গুরুকরণ ছাড়া পৃথিবীতে না কেউ সিদ্ধ হয়েছে, না ভবিষ্যতে কেউ সিদ্ধ হবে। কারণ জীবনের যে কোনো সেক্টরেই আপনি যান, আপনাকে কিছু হতে গেলে গুরু ধরতে হবে। বার কাউন্সিলে গেলে আপনি বিভিন্ন লয়ারের বই পাবেন, ভালো ভালো রাইটারের লেখা পাবেন, কিন্তু আপনি সেটা পড়ে কখনো লয়ার হতে পারবেন না। তার জন্য একজন আপনাকে সিনিয়র লয়ারকে ধরতে হবে। সেবার ডাক্তারির ক্ষেত্রেও তাই, আপনাকে প্র্যাকটিক্যালি নলেজ দেবে, এই এইভাবে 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 ট্রিটমেন্ট করতে হয়। তাই জীবনে সর্বক্ষেত্রেই গুরুর দরকার। তাই আধ্যাত্ম পথে তো আরও বেশি দরকার, কারণ আপনি যেটাকে জানেন না, যেটাকে বোঝেন না, আপনি শুনেছেন, বই পড়েছেন, কিন্তু আপনি দেখেননি। এই জন্য প্র্যাকটিক্যাল একজন গুরু দরকার। কোনো মানুষ যদি ধর্ষণ করে তাকে তার সাধক বলা যায় না, কারণ তিনি তার বহির্ভূমি চেঞ্জ করে ফেলেছেন।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
সিদ্ধ পুরুষ কপ্রকার হয়? সিদ্ধ পুরুষ বিভিন্ন প্রকৃতির হয়। কারো কারো সাধনা না করেই ঈশ্বর লাভ হয়, এদেরকে নিত্য সিদ্ধ বলা হয়। যেমন ধরুন রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বৌদ্ধ, রামকৃষ্ণদেব, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এনাদেরকে নিত্য সিদ্ধ বলা হয়। এবার তার মধ্যে বৌদ্ধদেব আবার বোধি লাভ করেছিলেন, তিনি সন্ন্যাস নিয়েছিলেন, এটা আলাদা তত্ত্ব। কিন্তু এনারা নিত্য সিদ্ধ, এনারা ঈশ্বরের অবতার, যাদেরকে পুরুষোত্তম বলা হয়। আর যারা জপ তপাদি করে ঈশ্বর সাধনা করেন, জপ তপ বিভিন্ন সাধনা করেন, তাদেরকে সাধন সিদ্ধ বলা হয়। যেমন ধরুন লোকনাথ ব্রহ্মচারী, তৈলঙ্গ স্বামী, তারপর ধরুন বামদেব বাবা, বামাখ্যাপা, এনারা জপ তপ সাধনা করে সাধন সিদ্ধ হয়েছেন, এদেরকে সাধন সিদ্ধ বলা হয়। আবার কেউ কৃপা সিদ্ধ, যেমন হাজার বছর ধরে একটা অন্ধকার ঘর, ছোট্ট একটি যদি মোমবাতি জ্বালানো হয় বা প্রদীপ জ্বালানো হয়, এক নিমেষেই আলোকিত হয়ে যায়। অনেক দিন ধরে একটা একটা ডার্ক হাউস রয়েছে, অন্ধকার ঘর, ছোট্ট যদি একটা মোমবাতিও নিয়ে যান, দেখবেন চট করে আপনি আলোকিত বুঝতে পারছেন। সেটাকে বলা হয় কৃপা সিদ্ধ, মানে বহু জন্মের পাপের ফল, কিন্তু তার কৃপা হলো, তাই একদিনে সিদ্ধ লাভ করে দিলেন, এটাকে বলা হয় কৃপা সিদ্ধ। গুরুর কৃপা হলো, তিনি সিদ্ধ লাভ হলেন, এটাকে বলা হয় কৃপা সিদ্ধ। আরেকজনকে বলা হয় হঠাৎ সিদ্ধ। যেমন ধরুন কোনো গরিবের ছেলে কোনো বড় মানুষের নজরে পড়লো, তাকে ভালো দেখে মেয়ে দিল, বিয়ে দিল, টাকা পয়সা দিল, বাড়ি দিল, গাড়ি দিল। অনেকে দেখবেন অনেকে নজরে পড়ে যান, এক সময় গরিব ছিলেন, হট করে বড় লোক হয়ে গেলেন, এটাকে বলে হঠাৎ সিদ্ধ। আরেকজন হচ্ছেন স্বপ্ন সিদ্ধ, যিনি স্বপ্নে ঈশ্বরের দর্শন করেছেন, তাকে বলা হয় স্বপ্ন সিদ্ধ। অনেকে স্বপ্নে ভগবানকে দেখেছেন, বুঝেছেন।
স্বপ্নে দেখা গেল শ্রীবিষ্ণু আসলো, কেউ কেউ তারা মাকে দেখেন, কেউ শ্রীকৃষ্ণকে দেখেন, কেউ বগলামাকে, যে যেভাবে আরাধনা করেন ভাবেন তার কথা স্বপ্নে দেখলো, এটাকে বলা হয় স্বপ্না সিদ্ধ। তো সিদ্ধের এরকম বিভিন্ন দিক, কিন্তু সব থেকে উত্তম হচ্ছে যিনি নিত্য সিদ্ধ। এই প্রত্যেক সিদ্ধ পুরুষই তার শরণাপন্ন হন, যার কথা প্রথমেই আমি বললাম, তাদের কিছু করতে হয় না, কিন্তু লাইফস্টাইল দেখানোর জন্য হয়তো, যেমন আমি গৌতম বুদ্ধের কথা বললাম, গৌতম বুদ্ধ নিত্য সিদ্ধ ছিলেন, কিন্তু তিনি তার লাইফস্টাইলকে দেখিয়েছিলেন যে কিভাবে সিদ্ধার্থ থেকে বুদ্ধ হয়ে উঠতে হয়, নিজেকে চেঞ্জ করতে হয় দেখানোর জন্য। রামকৃষ্ণ দেবও নিত্য সিদ্ধ, কিন্তু তাকে দেখানোর জন্য কোনো সকল গুরুকে ধারণ করতে হয়েছে। তোতাপুরী, ভৈরবী বা বিভিন্ন বিভিন্ন সাধন মার্গ অর্জন করে মানুষকে দেখানোর জন্য তিনি করেছেন। এই লোকশিক্ষার জন্য যিনি নিত্য সিদ্ধ আছেন, যারা নিত্য সিদ্ধ, তারা লোকশিক্ষার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করেন। যেমন মহাপ্রভু বিভিন্ন গুরুর আশ্রয় নিয়েছেন, সেভাবে তারা লোকশিক্ষার জন্য সে বিভিন্ন গুরুকে ধরেন, কিন্তু এনারা নিত্য সিদ্ধ, এনাদের কোনো আলাদা কিছু করতেই হয় না, যাকে অনামী পুরুষও বলা যেতে পারে। নিত্য সিদ্ধকে অনামী পুরুষও বলা যেতে। এখনো পর্যন্ত ধর্মের যে স্টেজ, তার মধ্যে অনামী হচ্ছে লাস্ট স্টেজ এখনো অবধি, এর এখনো অবধি তার বেশি কিছু ধর্মমার্গে আবিষ্কৃত হয়নি, যেটাকে অনামী পুরুষ বলা। তারা হচ্ছে সেই নিত্য সিদ্ধ পুরুষ, যাদেরকে কোনো কোনো আলাদা করে সাধনা করতে হয় না। তো সিদ্ধের এই বিভিন্ন দিক, তবে যে কোনো কিছু করার জন্যই সাধনা দরকার হয়, কারণ আমরা তো অনামী নই। আমরা জপ তপ ধ্যান আদি বিভিন্ন উপায়ে, মন্ত্র, স্বপ্ন, সেই সবের মাধ্যম থেকে আমরা ঈশ্বর লাভ করতে পারি, এবং যে যেভাবে সিদ্ধ হয়ে ওঠে সে সেই দিক থেকে ঈশ্বরকে দর্শন করে। তাই আমরা প্রত্যেকেই এক একজন সাধক হিসাব মতো দেখতে গেলে, যারা মানুষ তারা প্রত্যেকে এক একজন সাধক, বাট সিদ্ধ নয়। কারণ আমরাও কিন্তু চুরাশি লক্ষ যোনি পার করে মানুষ হয়েছি, তার মানে আমরা ওখান থেকে ফাইট করেছি, এটাও এক প্রকার তো সাধনা। বিভিন্ন প্রথমে বৃক্ষ, বিভিন্ন জলাচর প্রাণী, কুমড়ো, এরকম বিভিন্ন পশু পাখি থেকে আমরা কনভার্টেড হতে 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 বিবর্তিত হতে হতে মানুষ হয়েছি। তো ওই প্রকার ওটাও একটা সাধনা। আমরা এই জন্য প্রত্যেক মানুষকে অনেক জায়গায় স্বামী রামসুখদাসজি মহারাজ সাধক বলে অভিহিত করেছেন। তাহলে কোনো মানুষ যদি ধর্ষণ করে থাকে তার সাধক বলা যায় না, কারণ তিনি তার বহির্ভূমি চেঞ্জ করে ফেলেছেন। তাই প্রত্যেক মানুষ এক এক প্রকার সাধক, কিন্তু সে যদি এই থেরাপিগুলোকে অবলম্বন করেন, নিত্যসিদ্ধ আমরা হতে পারি না, কারণ যিনি পরম পুরুষ তিনি নিত্যসিদ্ধ, যিনি পরমাত্মা যাকে বলা হয়। আর বাদবাকি যাদের কথা বলা হলো যে একজন হঠাৎ সিদ্ধ, কৃপা সিদ্ধ, এই সব সিদ্ধগুলো আমাদের পক্ষে সম্ভব যদি আমরা এরকম জপ তপ আদি বিভিন্ন ভগবানের গুণকীর্তন করি, তাহলে আমরাও সেভাবে হয়ে উঠবো। তাই সিদ্ধতার এত প্রকার আছে, আমরা কিভাবে সেই সিদ্ধতা লাভ করতে পারি সেগুলো আমাদের উপর নির্ভর করছে। আমরা সব ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য হচ্ছে গুরুকরণ। গুরুকরণ ছাড়া পৃথিবীতে না কেউ সিদ্ধ হয়েছে, না ভবিষ্যতে কেউ সিদ্ধ হবে। কারণ জীবনের যে কোনো সেক্টরেই আপনি যান, আপনাকে কিছু হতে গেলে গুরু ধরতে হবে। দেখবেন আমরা মানে বিএ এল এল বি করেছেন যারা অ্যাডভোকেট আছেন, তো সেই বার কাউন্সিলে গেলে আপনি বিভিন্ন লয়ারের বই পাবেন, ভালো ভালো রাইটারের লেখা পাবেন, কিন্তু আপনি সেটা পড়ে কখনো লয়ার হতে পারবেন না। তার জন্য একজন আপনাকে সিনিয়র লয়ারকে ধরতে হবে। সেবার ডাক্তারির ক্ষেত্রেও তাই, আপনাকে প্র্যাকটিক্যালি নলেজ দেবে, এই এইভাবে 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 ট্রিটমেন্ট করতে হয়। তাই জীবনে সর্বক্ষেত্রেই গুরুর দরকার। তাই আধ্যাত্ম পথে তো আরও বেশি দরকার, কারণ আপনি যেটাকে জানেন না, যেটাকে বোঝেন না, আপনি শুনেছেন, বই পড়েছেন, কিন্তু আপনি দেখেননি। এই জন্য প্র্যাকটিক্যাল একজন গুরু দরকার। এই প্র্যাকটিক্যাল গুরুকরণ করে গুরুর আশ্রিত হয়ে আপনি সেই সাধনায় সিদ্ধ লাভ করতে পারেন, আপনি যে সাধনা সিদ্ধি লাভ পেতে চাইছেন। এই হচ্ছে সিদ্ধতার প্রকার। সিদ্ধতা এত প্রকার, এত রকমের সিদ্ধ পুরুষ হওয়া যায়।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।